আহ, বাবা গোস্ত দিয়ে মরে দিলা, তাই হাবুর ভিন্নে রাখো না কিছু?
হাবুর ফানে রাখছি, ওই পাইলে আছে।
ও, তা তোমারটা?
আহ মোরটাও আছে, আমের আর হাবুরে দিছে। আর মুই তো গোস্ত খাই না জানেন না, মুই ওই খাসা রাখছি, হ্যাঁ এরপর ঠ্যাং রাখছি, পাকনা রাখছি, গলা রাখছি, এগে রাখছি।
তুমি বললা রাতে হয়ে গেলে। হ্যাঁ, দেই পাতিলটা দেখি।
রাখছি তো।
ওরে দেখাও, দেখাইছি, অসুবিধাটা কি হয়েছে বুঝলাম না।
ওই দেখেন, ওই দেখেন, ওই ওই দেখেন।
আহ, এটা আছে কি? এত দেখতেছো দুইটা পাখনার গলার আড্ডি ছাড়া আর কিছু আছে?
তাই মুই তো এই এই খাই, এই এই পছন্দ।
এর বাহি কষ্ট করছো কি?
অর্ধেক উড়াইয়ে রাখছি, আজ যে অর্ধেক রাঁধছি, মুখটা অনেক বড় ছিল না, আবার আরেকদিন রান্না মানে।
ওরে সবাহান মাওলা, হ্যাঁ বুড়াটা কতটুকু বড় আছে এত মুই জানি। হ্যাঁ, খরিদ করছে কেটা? মুই করছি। তুমি এই গোস্ত থুই দেছো, আবার কালকে ফাঁক করবা, ফাঁক করে কি করবা? মগো যে ভালো ভালো মাংস খাওয়াবা, আর তুমি কি খাবা? আড্ডি গুড্ডি খাবা। হ্যাঁ,
তা মুই তো এই এই পছন্দ করি।
তুমি এই পছন্দ কর,
হয় এই বালসায় আপনি খান দি খান।
তুমি একসের চালাক হয়ে গেছো।
আহ মুই চালাকের কি করলাম?
এই যে এই যে গোস্ত দেখতে আসো, এই এর মধ্যে কোনো ভিটামিন আছে? এর মধ্যে কোনো ভিটামিন নেই। ভিটামিন কিতে আছে? আড্ডিতে আছে, গিলা কলজা এগুলোর মধ্যে আছে, তা ঠ্যাঙ্গের মধ্যে আছে। তুমি তো চালাকি করে হেগুলো খাও। হ্যাঁ, আর মগো কি ভিটামিন যেগুলোর মধ্যে নাই হেগুলো মোর আর মোর পোলারে খাওয়াইতে আসো।
C C C C C, আমি মোর খাওয়ালে এরকম একটা খারাপ কথা কইতে পারলে না যে মুই সব ভিটামিন খাইয়ে এলাই, আমি তো দেই না।
যেটা সত্য সেটা বলছি, মিথ্যা কি বলছি?
তা ঠিক আছে নেন, ধরেন ওই গোস্ত উড়ে এখন মোর লেগে, আর ওই আমি আডিল আডিলাম।
এই যে রাখ।
হ্যাঁ আচ্ছা, ওই যে এখানে ওই আড্ডি আছে, নেন, এই দেন ধরেন।
হম, কি বিল পাক করছো?
ভালোইছে।
হ্যাঁ, কয়া লাগে।
ওই ওই শেষে ওই জিরা টাইলে হেই একটু গুঁড়ো করে দিতেছি।
হ্যাঁ, বলতে পারছি ভালো কেনা নাই কি আছে।
কান ও কি আমি আসতে আছেন কে একলা পাগলের মতো?
পাগলের মতো আসি না, পাগল তো এ থাকে তুমি বানাইছো। হুম, মগে বলত পাইছো, তুমি ধরা খাইয়ে গেছো।
মুই কি করছি?
তুই কি করছিস? সেই আবার মোর যাও। হুম, মাঝে দা সারা জীবন বইটা নিজের বঞ্চিত করে আইতে আসো। হুম, এই যে মগো রানথানের মাংস দিয়া তুমি কি করছো? আড্ডি কলজা এগুলো খাইছো, এগুলো কোনো ভিটামিন আছে? ভিটামিন এই রান্না থানের মধ্যে আছে, বুঝলা? হ্যাঁ, তোমার খাওয়ামু ওই যে মোর এই যে ঠ্যাং দিয়ে তারপরে কাঁচা দিয়ে খাইতে আছি।
ওরে সুবান আল্লাহ, আমি একসের চালাক বুঝছেন, এরকম একটা চালাকি কেমনে করলেন? শোনেন, আমি রইল বাইরে কাম করেন, বাড়ির বাইরে কাম করেন না, খেতে খামারে কাম করেন, আপনাকে শক্তির দরকার, বুদ্ধির দরকার। মোরা ঘরের মধ্যে রান্ধি বাড়ি খাইলই, অত গোস্ত খাওয়ান লাগে? অত গোস্ত খাওয়ান লাগে না।
হুম, হের যে খেসা আড্ডি হারবার ঠ্যাং এইগুলো খাওয়া লাগবে। হুম, হ্যাঁ, মাথা ঘুরে ঘুরে তো পরো মাঝে মধ্যে লেবুর শরবত খাওয়াইতে হয়, ফেলাইন খাওয়াইতে হয়। হুম, সেটা খায় না।
আজকে অসুবিধা নাই, খান।
হুম, হন এখন তো বলে দিতে আসি, রান থান যা আছে বাঘের তোকে খামু, তুমি যে ওই যে খেঁচা মেচা খাইবে হ্যাঁ হইবে না, বলে দিতে আসি।
ওইলো খান, আর একটু দিব
না থাক, এই হাবু খাইবি হ্যাঁ তুমি তো নেবা।
না? মুই আর খামু না, খান। আমরা খাওন দেখে মোর পেট ভরে গেছে।
লক্ষ্মী মাইয়ের প্রতি কথা বলছো না, এ খাইতে পারবো না, এ মোর গলাইতে নামবে না, গলাইতে নামবে না। এ মুড়ার মাংস মোরে খাওয়াইছে কেটা? আমার মাঝে খাওয়াইছে, মাঝে দেখ কই, মাঝে দেখ কমে গেছে, কমে যায় হইয়ে রয়েছে। বিয়ের পরে দিয়া মুই খাইছি বলে আমার সামনে বইয়ে থাকছে, মুই ধরে রে খাওয়াইছি, আমার মান অভিমান করছে, এই মান অভিমান ভাঙাই হার পরে আরে খাওয়াইছি। যাত্রা থিয়েটার দেখতে গেছি, গ্রাম থেকে গ্রাম অঞ্চলে গেছি, না খাইয়া বললে কে বইয়ে রয়েছে, ভাত তরকারি বাইরে বইয়ে রয়েছে, বই না তামা থাও খায় নাই, জানো যে না খাইয়ে হইয়ে থাকবো। আবুর মা, আবুর মা,
লাবু ভাই কয়টা খান, যে গেছে তো আর ফিরে আইবে না। না খাইলে যে আনমে অসুস্থ হয়ে পড়বেন, আনমে অসুস্থ হয়ে পড়লে হাবুরে দেখবে কেডা, মার জানো ভালো থাকবে না।
আবুরে আপনারা দেখবেন স্যার, মরে দেখতেই না, আমি আবুর বাড়তে যাবো, আবুর বাড়তে
খান কয়টা চাচা, না খাইলে আপনি বাঁচবেন না,
মোর পেটে যাইবে না, এবার যাইবে না।
আপনি তো অসুস্থ হয়ে পড়বেন, আপনি তো সারাদিন একটু পানিও মুহে দেন না। একজন তো গেছে গান, আমিরও মোর আরামও কোন স্যার একটু বোঝান।
লাবু ভাই খান, কয়টা খান, অল্প করে খান, না খাইলে শরীরে বল পাইবেন না।
বল দিয়ে করবো কি? বল দিয়ে কি করবো? কাম কাজ করবো? কাম কাজ কার লেগে করবো? যার লেগে কর্তা ফ্যাস চলে গেছে, সময় দিলে না, আমার টাইম দিলে না, আসুক মরে যায় আর জ্ঞান ফেললে না। এই ফিল মরা জীবনে কোনদিন দেখি নাই। এই যে কেনা রাইতে পাঠাইছে, মাঝে তার রান্নার গন্ধ পাইতেছি না।
চাচা খান, আমের বাঁচতে হইবে হাবু ভাইয়ের লিগে। হাবু ভাইরে দেখ প্যাকেটটা যদি আমের কিছু হয়ে যায়, চাচি তো নাই।
আপনি ভাঙ্গে পড়েন না লাবু ভাই, আপনি যদি ভাঙ্গে পড়েন হাবুর কি অবস্থা হইবে কন?
মরে বুঝাইতে পারতেছি না, মরে বুঝাইতে পারতেছি না।
মানুষ রোগ ব্যাধি হয়, পড়ে থাকে, যদি জোগাল যত্ন করে দিতে পারতাম, দুই হাত দিয়ে মনের বোঝ দিতে পারতাম। জোগাল যত্ন করার সুযোগটা দেয় নাই, মরে বাকি দিয়ে চলে গেছে।
কাকু দুইটা নালা মোহে দেন, সারাটা দিন হইতে আপনি না খাইয়েছেন কাকু, দুইটা নালা মোহে দেন কাকু।
এই এক বেলা মোর গলায় না পেরা বই পারবো না।
অল্প কটা খান কাকা, অল্প কটা খান, বাঁচতে হইবে আপনি, এরকম করিয়েন না আপনি।
মোর হাবু গেছে কই? মোর হাবু গেছে কই?
কইছেন কি?
হাবুরে দেখতেছি না, হাবু গেছে কই?
হাবু আছে মনে হয় ওই পাশে।
হাবু কই গেছে?
আপনি কয়টা খান?
মোর হাবু না খাই রইছে মনে হয়, হাবুরে খাইবে কেডা? মোর হাবু বউ মাহেরে গেছে কই?
কাকু হাবু খাইছে, ও প্রথম প্রথম খাইতে চায় না, আমরা সবাই মিললে ওরে জোর করে খাওয়াইছি। মারজন ভাবি নিজের হাতে ওরে খাওয়াইতেছে। কাকু আপনার বয়স আছে কাকু, আপনি একটু খান কাকু, অসুস্থ হই বলে আমরা কোন দিকে যাবো কান? আপনার হাবুরে ধরবো না আপনারও ধরবো কাকু? আল্লাহর দোহাই লাগে, দুইটা নালা মোহে দেন কাকু।
তোকে আল্লাহর দোয়াই লাগে, তোরা খাইতে অনুরোধ করিস না মরে, মুই খাইতে পারবো না, আমার উপাস থাকতে দে, মোরে দুইটা দিন উপাস থাকতে দে, মুই খাইতে পারবো না। যে বাড়িতে না এবারে পানি আমি খাবো না, খাইতে পারবো না। রোগ বিমার হইলে হাঙ্গারা রায় জায়গা পরে সেবা করতো, মোর মাথায় করলে তাল পিঠে দিত, মোর মাথার তালুলে গরম হয়ে যাইতো হিরপিন্ডে, আর তোমারে মুই সেবা যত্ন করার সুযোগ পাইলাম না, কিরপিন্ডে পাইলাম না, কিরপিন্ডে পাইলাম। তুমি বিনা সেবা যত্নে মরে গেছো, তোমার কোনো সেবা যত্ন করতে পারি নাই, বেইমানি করছি তোমার লগে, তোমার লগে বেইমানি করছি, কোনো স্বাদ আহ্লাদ পড়াইতে পারি নাই, কোনো স্বাদ আহ্লাদ না, নিজে না খাইয়ে মরে খাওয়াইছো, একটা ভালো জিনিস তোমার খাওয়াইতে পারি। ও তুমি আমার আল্লাহ বানাই চলে গেলা, লগে কেমে কে মরে লইয়ে গেলা না। ও আল্লাহ, আল্লাহ মরে হাবুর বার কাছে বসেই দাও আল্লাহ।